ভোলে না, ভোলে না, ভোলে না। সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না। ও কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে চলে যায়, মন তবু সাথে চলে না, সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না, ভোলে না, ভোলে না।
সাথী ভালোবাসা মন ভোলে না। কি বন্ধুরা, মিলে গেল তো আমার কথা? আরে আমি বলছিলাম না এই ফোকলা গান করছিল, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা। হ্যাঁ, ফোনে কি যে করেছে তোমরা জানো না গামলাকে পাওয়ার জন্য। এত কীর্তন জানার পরেও মানে সন্দীপকে ছেড়ে এসছে সেটা তো আমরা সবাই জানি, তারপরে গামলাকে ধরলো, গামলাকে ছেড়ে যে কুণ্ডুকে ধরলো, কুণ্ডু বিশ্বজিতের এগুলো জানার পরেও ফোকলা এই গান্দিগিকে নিয়ে আবার চাইছে সংসার করতে। এখানেই পার্থক্য সন্দীপ আর ফোকলার, বুঝেছো? ফোকলা গান্দিগি পছন্দ করে আর সন্দীপ গান্দিগি পছন্দ করে না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে। আমার কথাগুলো মিলছে তো? আমি যেগুলো বলি প্রত্যেকটা কথা আমার কাছে প্রমাণ থাকে তবেই না বলি। আমি বলেছিলাম না ফোকলা এখনও চাইছে ওকে যে আয় আয় আয়। সেদিন আমি বললাম না ভিডিওতে, হ্যাঁ সেদিনকার ভিডিওতে আমি যেগুলো বলেছি আজকে মিলে গেল একদম। 2 2 4 করো, 2 আর দাঁড়াও 2 2 4 একদম মিলে গেল। ঠিক আছে, আমার কথা না ভাওতা হয় না। এই যে গয়নার কথাটা বললাম, এটা নিয়ে আমি পরে ভিডিও করছি আবারও, অনেকের একটুখানি বুঝতে অসুবিধা হচ্ছে, এক খোলসা আমি করে দেবো সেটা নিয়ে নেক্সট ভিডিওতে। তবে এই যে ফোগলার গামলা আবার এক হয়ে গেল, বুঝতে পারছো এরা কতটা গন্দিগি, কতটা নোংরা, কতটা মানে নিকৃষ্ট, মানে সত্যি এরা পারে, এরা পারে এই নোংরামো করতে। ফোগলা তোকে বলছি এটা আমি, যে তুই কতটা মানে সত্যি তুই নোংরা, আমি আজ বুঝতে পারছি। তোর ক্যারেক্টারটা এতটাই নোংরা, তুই এই মেয়েটাকে আবার, তোমাদেরকে বলছিলাম না ও অনেক রকম করে চেষ্টা করছে, দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে গামলাকে কাছে পাওয়ার জন্য, গামলাকে পাওয়ার জন্য যা খুশি করছে, ঠিক আছে। ওই জন্য কদিন উধাও হয়ে গেছিলো। কোথায় উধাও হয়েছিল তোমরা কি জানো? সব জানতে পারবে আস্তে আস্তে। দেখো আবার বোমবাস্ট হবে, একটু ওয়েট করো, ধৈর্য ধরো, ধৈর্যের ফল মিঠা হয়, ঠিক আছে। ধৈর্যের ফল সব থেকে মিঠা হয়, সেই মিঠা তুমি অধৈর্য করে থাকলেও সেই ফল মিঠা পাবে না, ধৈর্য ধরে থাকলে সেই ফল মিঠা হবেই। তো যাই হোক, বেশি কথা আমি বলবো না, মেন কথাতে আসি। এই যে ফোগলার গামলা এক হয়েছে, হ্যাঁ আবার ফোগলা পাল্টি মারবে, পাল্টি মারুক আর যাই করুক, প্রমাণ তো আমাদের হাতে আছেই, আবার তুই তুলেও দিয়েছিস। দেখ এবার বলছি ফোগলা, তোর বাবা মা আবার মেনে নেবে তোর এই নোংরা? ছি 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 ছি। আর গামলা এত কাণ্ডর পরেও আবার ফোগলা, আর তুই তো নোংরা, তোকে আর কি বলছি, তোকে নিয়ে তো আমার বলাটাই বেথা। তবে বন্ধুরা এরা কতটা মানে বুঝতে পারছো কতটা নিচে কতটা নোংরায় নামতে পারে? একদম জঘন্য। ওই যে পাকিস্তানের লোকগুলো, কোনো শিক্ষা দীক্ষা কিচ্ছু নেই, নোংরা, সেম জিনিস এরাও, বুঝেছো? তো যাই হোক, বেশি কথা আমি এদের বিষয় নিয়ে বলতে চাই না, তবে গামলাকে একটাই কথা বলবো, তুই যাই কর, তোকে ডিভোর্স নিতে গেলে ওই সত্যগুলো মানতেই হবে। সেটা আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি, সেখানে আমি বলবো। আর এই যে ফোগলা আর গামলা এক হয়েছে, কোথাও গিয়ে অনেকের মনে হচ্ছে যে এটা শুরু থেকেই নাটক করেছিল, নিজেদের চ্যানেলের ভিউজ কমে গেছিলো আর ফোগলাকেও চ্যানেলটা দাঁড় করাতে হবে নতুন, তাই না, এটা মিথ্যা নয়, কারণ প্রমাণগুলো তার মিথ্যা হতে পারে না। এটা সত্যিই হয়েছিল ফোগলার সাথে। আর ফোগলা যে কতটা মানে দোগলা, তার মানে বোঝো, এত মার খেলো, কেলানি খেলো, ওকে দিয়ে লিখিয়ে নিল, তারপরও তোর এত ভালোবাসা, তোর মাকে ভালোবাসিস এত, তোর মাকে এই ভালোবাসাটা দেখাস, হ্যাঁ, এই নোংরা মেয়েটার প্রতি। আজকে তোদের মতো ছেলেদের জন্য না এই মেয়েগুলো নোংরা তো নোংরাই আরও বাড়ছে, এরা প্রশ্রয় পাচ্ছে, জানিস তো। এদেরকে উচিত শিক্ষা না দিলে এরা কিন্তু শুধরাবে না, কিন্তু তোদের মতো নোংরা ছেলের জন্য উচিত শিক্ষা কি করে দেওয়া যাবে? তোরাই তো এদেরকে সাপোর্ট করছিস নোংরাগুলোকে। আবার সতীবানাগিরি দেখাতে এসেছিলিস, তোর বংশ পরিচয় দেখাতে এসেছিলিস, তোর জায়গা দেখাতে এসেছিলিস, তোর গ্রাম দেখাতে এসেছিলিস, হ্যাঁ? আবার লাগুক একবার, দুটোকেই একসঙ্গে চলবো। এই ছেলেটার পাশে আমরা দাঁড়াতে গেছিলাম, এই ছেলেটাকে মারছিল বলে, আবার এই ছেলেটা আবার নোংরার দিকে নজর, ওই নোংরা পাকে। আমরা জানতাম তুই দোগলামো, মানে তুই যে দোগলা, আর দোগলার দিকেই তুই যাবি, তুই নোংরা তো, তুই নিজেও তো পরিষ্কার নস। তুই যদি নোংরা না হতিস তাহলে ওই সন্দীপের বউকে ভাগিয়ে নিয়ে এসে এই কাণ্ড করতে পারতিস না। আর নোংরামোটা প্রশ্রয় তুইও দিয়েছিস, সেটা আজকে বুঝতে পারছি। তো কি বলা যাবে বন্ধুরা, এরা এরকমেরই, কিন্তু ওই যে আমার কথা মিলে গেল, আমি যা যা বলেছি আজকে ডেট অবধি যা যা বলছি সব মিলছে, কালকেও যা যা বলবো সব মিলবে, ফালতু কথা বলি না, আমরা দোগলামো করতে পারি না। ওই যে দেখলে না সন্দীপের সাথে বন্ধুত্ব হয়ে পেছন দিকে ছুরি মারছে, এরা হলো দোগলা। আবার যেই দেখছে যে না পাবলিকের কাছে খারাপ হয়ে যাচ্ছে, আবার সন্দীপকে তেল মারা কথা বলছে। এদের কোনো ক্লাস নেই। এই যে ফোকলার মতো, ফোকলা যেরকম কোনো ক্লাস নেই, ফোকলা গামলার নামে যা না তাই প্রমাণ টমাণ দিয়ে মিথ্যাবাদী মানে বলছিল ফোকলাকে, ফোকলা সত্যি প্রমাণ, নিজেকে সত্যি করার জন্য সব প্রমাণ টমাণ দিয়ে দিল, আবার সেই নোংরার দিকেই হাত বাড়ালো। এই কিছু মানুষ সন্দীপের মানে পেছনে ছুরি মেরে, ঠিক আছে, আবার সেই ছুরিটার ঘা মানে ঘায়ে মলম লাগাতে যাচ্ছে। আর সন্দীপ কি সেই মলমটা তাদের কাছ থেকে নেবে? সন্দীপ যখন যার কাছ থেকে আঘাত খেয়েইছে তার কাছ থেকে কেন মলমটা নেবে? সে তো আবারও বন্ধু সেজে পেছন দিকে ভালোই ছুরি মেরে মেরেও তো দিতে পারে, এখন আত্মারা করেছে, পরে ফুল মেরে দিতে পারে। সন্দীপের এই বোধশক্তিটা আছে, বুঝতে পারছো তো? ফোগলারও সেরকমই হতে চলেছে। ফোগলা আবার খাবে কেলানি, ওর অস্তিত্বই থাকবে না, ঠিক আছে? তো যাই হোক, চলো এটুকুই থাক।
পরে বড় ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা আজকে করে রাখলাম, কালকে সকালে পোস্ট হবে, সোমবার সকালে পোস্ট হবে। তোমরা সবাই ভিডিওটা দেখো, আরও অনেক কিছু জানি। আর এই গরমে না ভিডিও করার এনার্জিটাই চলে যাচ্ছে, প্রচণ্ড গরম, আর ফ্যান চালালে আওয়াজটা উঠছে, আর এই গরমে বসে বসে ফ্যান অফ করে ভিডিও করা সম্ভব নয়, ভিডিও বড়ও করতে পারছি না, বেশ যে বড় ভিডিও করবো সেটাও করে উঠতে পারছি না। বিশ্বাস করো বন্ধুরা, এই যে গয়নার বিষয়টা আমি ভেবেছিলাম আর একটা ভিডিও করবো এক্ষুনি, পারবো না কালকে সকাল ছাড়া। চলো এইটুকুই করে রাখলাম, কারণ সকালবেলায় উঠে আমি ভিডিও করে এডিট করে পোস্ট করতে পারি না, কারণ সকালবেলায় উঠে আমাকে কাজ করতে হয় সংসারে, তারপরে বুঝতেই পারছো বাড়ির কাজ থাকে, ওই জন্য এখন এই ভিডিওটা করে রাখলাম। এখন বাজছে রাত্রি 12টা, ভিডিওটা করে এডিট করে আপলোডে বসিয়ে দেবো। এখন মাঝে মাঝে সকালবেলাতে কারেন্ট থাকছে না জানো তো, আবার কারেন্টেরও ডিস্টার্ব হচ্ছে, তাই ভিডিও করে রাখতে হচ্ছে, এত মানে সমস্যা না। তো চলো সব সমস্যা পার করেও এখানে ভিডিও করতে বসছি, প্রতিবাদ করতে বসছি। কিছু মানুষের আবার জ্বালা হয়, সত্যি কথা বললে গায়ে ফোসকা পড়ে, যেমন গামলার ফোসকা পড়ছে সাপার দা ফাস ফাস। ফোগলাও দেখো না দুদিন বাদে আমাদেরকে বসবে এই বাজে কথা। বস না তুই একবার, তোর আসল আসল খবরগুলো এখনো দিইনি, দাঁড়া দেবো এবার। আমি তো জানতাম, আমরা সবাই জানতাম তুই দোগলামো করবি, তাই রেখে টেকে রয়ে শোয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু তুই তো দোগলামোটা করে দিলি। হ্যাঁ রয়ে শোয়ে দেবো, কিন্তু যেদিন দেবো পুরো বাঁস্ট হবে ভিউয়ার্সরা, বুঝেছিস? কাঠি করে গু দেবে তোর মুখে। চলো টাটা।